Pray for all ত্রিপুরাবাসী, কারণ বিগত এই দুই দিনের বৃষ্টির কারণে এত পরিমাণে এত পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে ত্রিপুরার মধ্যে, মানে আর কিছু বলার নেই। মানে কি বলবো, কোনো কিছু শেয়ার করতে ইচ্ছে হচ্ছে না, মানে না কোনো ভিডিও আপডেট দিতে ইচ্ছে হচ্ছে, না কোনো পোস্ট করতে ইচ্ছে হচ্ছে, কিছু করতে ভালো লাগছে না সত্যি। মানে ঠিক এখন আমরা ত্রিপুরাবাসী যে প্রেজেন্টে যে সময়টাতে দাঁড়িয়ে আছি, এই সময়টার মধ্যে দাঁড়িয়ে কোনো ভিডিও আপডেট দেবো বা কোনো ফটো পোস্ট করবো, সত্যি এই জিনিসটা না মানে ঠিক ভালোই লাগছে না, কি করবো বলো। কারণ সত্যি কথা বলতে গেলে মানে নিজের বিবেকে বাজছে কোনো ভিডিও পোস্ট করতে যাচ্ছি বা ফটো পোস্ট করতে যাচ্ছি, যে নিজের হাসি মুখটা কি করে সকলের সামনে দেখাবো বা নিজের ভিডিও কি করে সকলের সামনে দেখাবো। সকলে এত দূর অবস্থায় আছে, এত দূর অবস্থায় আছে। হ্যাঁ, আমি নিজে টাউনে থাকি, এটা আমি স্বীকার করছি। হয়তো আমাদের বাড়ির এদিকে জলের সমস্যাটা আমি কখনো দেখিনি, মানে ছোট থেকে বড় হয়েছি আজ পর্যন্ত আগরতলায় অ্যাটলিস্ট মানে শিবনগর এরিয়াতে, আমাদের বাড়ি হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের নিকট, শিবনগর এরিয়াতে কখনো আমি জলের দুরবস্থা দেখিনি। কিন্তু মানে আমি যখন কাজের সূত্রে টাউনের দিকে যাচ্ছি তখন দেখছি ওরিয়েন্ট চৌমুহনী জল, আইজিএম চৌমুহনী জল, প্যারাডাইস চৌমুহনী জল, গাঙ্গাইল রোড আছে সেখানে জল, সেন্ট্রাল রোড জল, মহারাজগঞ্জ বাজারের অবস্থা বলেই লাভ নেই। তাছাড়া আমি যেখানে মানে প্যাথোলজি ল্যাবের মধ্যে প্রাইভেট সেক্টরে জব করছি, তার পাশেই রয়েছে তোমরা জানো আড়ালিয়ার একটি এরিয়া, বিশাল বড় এরিয়া আড়ালিয়াতে। আড়ালিয়াতে লোকনাথ আছে, সুকান্ত কলোনি আছে, ঋষিপাড়া আছে, দাসপাড়া আছে, ঘোষপাড়া আছে, পালপাড়া আছে, স্কুল চৌমুহনী আছে, আড়ালিয়া স্কুল এরিয়া আছে, তো বিশাল বড় এরিয়া নিয়ে আড়ালিয়া। আড়ালিয়া পর্যন্ত মানে পুরো জলের নিচে ডুবে গেছে, মানে এত পরিমাণে জল, এত পরিমাণে জল, যারা মানে পাঁচ ফুট তিন চার ইঞ্চের হাইটের লোক আছে ওদের পর্যন্ত এতখানি জল। আমি পাঁচ ফুটের মানুষ, মানে আমার তো নাকে গলায় জল চলে আসবে, মানে এত পরিমাণে জল কি বলবো। আর আমাদের আগরতলার বাইরের কথা তো মানুষের কথা মানে বলে আমি মানে বিষ করতে পারছি না সত্যি, মানে এত খারাপ লাগছে ওদের জন্য, মানে কি বলবো। অমরপুর, অমরপুরের অবস্থা দেখলাম, মানে কি বলবো, মানে মন্দির মন্দির পর্যন্ত ছাড়েনি, মানে মন্দিরের ভেতর পর্যন্ত জল ঢুকে গেছে, মায়ের সামনে জল ঢুকে গেছে, মানে সোনামা পর্যন্ত কষ্টে আছে, উনিও কষ্টে আছে, মানে সোনা মা পর্যন্ত মানে জলে ভেসে যাচ্ছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানুষের বসত বাড়ি ঘর পর্যন্ত জলের নিচে ডুবে গেছে, বসত বাড়ি ঘরে জল ঢুকে বিছানা পাতি, আসবাবপত্র, তোষক, ল্যাপ কম্বল, মানে মানুষের যে দরকারি যে ডকুমেন্টস থাকে জীবনে যেসব ডকুমেন্টস প্রয়োজন সেসব পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের জীবন এখন বিপন্ন আছে, বিশেষ করে যেসব কোলে বাচ্চা আছে, কোলে বাচ্চা আছে ওদেরকে গামলায় করে নিয়ে যাচ্ছে, মাথায় থার্মোকল রেখে বাচ্চাদের নিয়ে যাচ্ছে, মানে এই দৃশ্য মানে সত্যি কথা বলতে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, মানে হাড় হিম করা দৃশ্য, মানে গায়ের যে লোম আছে না, লোম পর্যন্ত কাটা দিচ্ছে, এত ভয়াবহ। বয়স্ক মানুষদের নিয়ে টিউবওয়েল যে আছে সেটার মধ্যে পরে বয়স্ক মানুষদের নিয়ে যাচ্ছে, থার্মোকল দিয়ে নৌকা বানাচ্ছে, মানে কি করবে মানুষ দিশাহারা পুরো চারিদিকে ত্রিপুরাবাসী। এই হলো অমরপুরের অবস্থা। আর বিলোনিয়া, সাবরুম, শান্তিবাজারের অবস্থাটা কি বলবো, কি বলবো, মানে বলার ভাষা নেই। মানে বিলোনিয়া, শান্তিবাজার, সাবরুম ওইসব এলাকাতে প্রায় সাত আটটা গ্রাম পুরো ধ্বংস হয়ে গেছে, পুরো ধ্বংস হয়ে গেছে সাত আটটা গ্রাম, মানে জলের নিচে ডুবে গেছে লিটারেলি। শুধু মানে সেই সব বসত বাড়ির টিনের চালটুকু দেখা যাচ্ছে, বাড়িঘর কিছু নেই। আর চারিদিকে চারিদিকে বসত স্তূপ করে কত মানুষ যে নিহত হচ্ছে, আহত হচ্ছে, তার কোনো সীমাবদ্ধ নেই। তোমার কিছুক্ষণ আগে আমি নিউজে দেখলাম, কোথায় জানি ছিল জায়গাটা, ঠিক আমার মনে পড়ছে না, কৈলাসহর না অমরপুর ছিল না উদয়পুর ছিল, আমার ভুলে গেছি জায়গাটা। যাই হোক, সেখানে ধস পড়ে ঘুমন্ত অবস্থায় বাচ্চা সহ তিনজন নিহত হয়েছে। আর তো জানি না কত জায়গায় গাড়ির উপর ধস পড়ে মানুষ আহত হচ্ছে, ধস পড়ে রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ যাতায়াতে কষ্ট হচ্ছে। মানে এখন বর্তমান পরিস্থিতিতে ত্রিপুরার যে কন্ডিশনে আছে না, সেই কন্ডিশনে দাঁড়িয়ে যদি মানে কোনো এমার্জেন্সি পেশেন্ট থাকে, স্পেশালি হার্ট অ্যাটাক করা পেশেন্ট, ব্রেন স্ট্রোকের পেশেন্ট, স্ট্রোকের পেশেন্ট, বা যদি হঠাৎ করে এখন এই পরিস্থিতিতে, মানে দুদিন ধরে যা পরিস্থিতি যাচ্ছে, এই পরিস্থিতিতে যদি হঠাৎ করে কারো ডেলিভারি পেইন উঠে, আমি তো মানে শুধু এটা ভাবছি যে এমার্জেন্সি পেশেন্টকে কি করে বাড়ি থেকে হসপিটাল পর্যন্ত নিয়ে যাবে, হসপিটাল তো নিতে হবে সেই পেশেন্টকে, কি করে যাবে, গাড়ি কোথায় দিয়ে যাবে, চারিদিকে জল আর জল, জলাশয় বানিয়ে ফেলেছে ত্রিপুরাকে। শান্তিবাজার ডুবে গেল, সাবরুম ডুবে গেল, বিলোনিয়া ডুবে গেল, কণা কয়েকটা বাড়ি ছাড়া ম্যাক্সিমাম বাড়ি জলের নিচে ডুবে গেছে। ধান ক্ষেত, শস্য ক্ষেত, এই যে সারা বছর আমাদের রাজ্যের কৃষকরা এত পরিশ্রম করে, তাদের নিজেদের রক্ত জল করে, এই কড়া রোদের মধ্যে থেকে নিজেকে অসুস্থ বানিয়েছে, আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য যে ওরা এত এত শস্য ক্ষেত লাগিয়েছিল, সব ধ্বংস হয়ে গেছে সব। মানে কি হবে ত্রিপুরার, আমি জাস্ট ভাবতে পারছি না। মানে কেউ আশাই করেনি, মানে এই ধরনের অবস্থা হবে কেউ লিটারালি আশা করেনি। মানে সত্যি মানে ভাবতে অবাক লাগছে। মানে তিন চার দিন আগেও ত্রিপুরার একটা অবস্থা ছিল, তিন চার দিন পর আজ এই অবস্থা দেখছি ত্রিপুরা। শহর বলো, গ্রাম বলো, সব জায়গায় এক অবস্থা। এদিকে সকালবেলা অ্যালার্ট করা হয়েছে যে ডুম্বুরের যে বাঁধ আছে, ডুম্বুরের বাঁধ দিয়ে ডুম্বুর নদীর জল পর্যন্ত কন্ট্রোল করা যাচ্ছে না। জলের স্রোত এত পরিমাণে বেড়ে গেছে, এত বেড়ে গেছে নদীতে জল, মানে out of control হয়ে যাচ্ছে, জল কোনোভাবে আটকানো যাচ্ছে না। কি করে আটকানো যাবে? এটা তো আটকানোর কথাও না, কারোর হাতেও নেই এই পরিস্থিতি, কারণ এটা প্রাকৃতিক দুর্যোগ। মানে ভগবান যে ধ্বংসলীলা শুরু করেছে, এটা একমাত্র এই যে উপরওয়ালা আছে, উপরে আমাদের মাথার উপর যে আছে মহাদেব, দেবাদিদেব মহাদেব, সোনামা, দুর্গামা, মনসামা, একমাত্র কেবল ওরাই পারবে এই ধ্বংসলীলা থামাতে। নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে, নন স্টপ বৃষ্টি। পরশুদিন তো সারাদিন, একদম সকাল থেকে শুরু করে পরশুদিন রাত পর্যন্ত নন স্টপ বৃষ্টি হয়েছে। কালকে তো মানে চারিদিকে জলের জল, দিনের বেলা জলটা কম ছিল, ভাবা গেছে যে জলটা হয়তো আস্তে আস্তে নামবে, নতুন জলটা আস্তে আস্তে গড়িয়ে যাবে। রাত থেকে এখন পর্যন্ত আবার নন স্টপ বৃষ্টি হচ্ছে, মাঝখানে মাঝখানে এত ঝড় বৃষ্টি নামছে, মানে কি বলবো, মানে মানুষ এখন লিটারালি ভয়ে আছে, বিপদে আছে, ভাষা নেই আর কিছু বলার। শুধু সবাইকে এতটুকু বলবো, নিজের প্রিয়জনদেরকে নিয়ে সাবধানে থাকো, সতর্ক থাকো, কারণ বাইরে বাজও পড়ছে।